আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে। আপনাদের মাঝে আজকে আমি কথা বলবো ন্যাচারাল পার্ল হোয়াইটেনিং নাইট ক্রিমটি সম্পর্কে। এটি 25 গ্রামের একটি ক্রিম এবং এটি থাইল্যান্ডের একটি ক্রিম। আজকে এই ক্রিমটির উপকারিতা এবং এটি ব্যবহার নিয়ম সম্পর্কে এবং দাম সম্পর্কে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। যারা ভালো একটি নাইট ক্রিম খুঁজছেন কম দামের মধ্যে, তারা অবশ্যই এটি ট্রাই করে দেখতে পারেন। আর আমি যে কোনো প্রোডাক্ট কিন্তু ব্যবহার করে তারপরে আপনাদের সঙ্গে একেবারে অথেন্টিক একটা রিভিউ শেয়ার করি। তো প্রথমে এই ক্রিমটির উপকারিতা সম্পর্কে জেনে নিন। এটি সেন্সিটিভ ত্বকের জন্য উপযুক্ত। অনেকেই ভাবেন যে এটি কোন ধরনের ত্বকে ব্যবহার করা যায়। আপনারা সব ধরনের ত্বকে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সেন্সিটিভ ত্বকেও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। এটি ত্বকের তেল রিমুভ করবে, ত্বকে ব্রণ রিমুভ করবে, ত্বককে 4 থেকে 5 শেড ফর্সা করবে, বয়সের চাপ দূর করবে এবং ত্বকে টান টান করবে, ত্বকের দাগ রিমুভ করবে এবং একেবারে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কিন্তু আপনার স্কিনটাকে ফর্সা করবে। এটি ব্যবহার নিয়ম হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে সাবান অথবা ভালো একটি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে মুখটা ভালো করে মুছে শুকিয়ে যাওয়ার পরে ক্রিমটি পরিমাণ মতো নিয়ে সমস্ত মুখে লাগিয়ে একেবারে মিশিয়ে নেবেন। এরপরে অবশ্যই সকালে উঠে আবার ভালো একটি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন। তার চাইতে বড় কথা হচ্ছে এই ক্রিমটি ব্যবহার অন্তত শুতে যাওয়ার 1 থেকে 2 ঘন্টা আগে কিন্তু ক্রিমটি ব্যবহার করতে পারেন। এবং অবশ্য ক্রিম ব্যবহারের আগে আপনি যদি চান আপনার পছন্দ মতো সিরাম অথবা টোনার ব্যবহার করতে, সেই ক্ষেত্রে অন্তত ক্রিমটা ব্যবহার 10 মিনিট আগে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই ক্রিমটি আমি নিয়েছি, আমার থেকে ওনারা নিয়েছে যে 1200 টাকার মতোই নিয়েছে এবং ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা দিয়েছি। তো বন্ধুরা, এ ধরনের আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।